This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আবারও বেলাগাম মালদার তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি। সিপিএম এবং কংগ্রেসের নেতাকর্মীদের গ্রামে এক ঘরে করে রাখার নিদান আব্দুর রহিম বক্সির। শুধু তাই নয়, গ্রাম ছাড়া করারও নিদান মালদার তৃণমূল জেলা সভাপতির। মালদার হরিশ্চন্দ্রপুরে তৃণমূলের একের বি ব্লকের কনভেনশনের মঞ্চ থেকে এমনই নির্দেশ রহিম বক্সির। সমালোচনায় সরব বিরোধীরা।
কেন্দ্রে বিজেপি সরকার যে আমাদের একশো দিনের টাকা দিচ্ছে না, কাজ বন্ধ করেছে, সিপিএম একবারও বলে না, কংগ্রেস একবারও বলে না, পক্ষান্তরে তারা কেন্দ্রে থাকা মোদী সরকারকে সমর্থন করছে। সেই সমস্ত বেঈমান বিশ্বাসঘাতক সিপিএমদেরকে চিহ্নিত করে গ্রাম ছাড়া করার চেষ্টা করতে হবে বন্ধু, গ্রামে বয়কট করার চেষ্টা করতে হবে। যে সমস্ত কংগ্রেসীরা গরিব মানুষের পাশে দাঁড়ায় না, তাদেরকে সমাজের মধ্যে চিহ্নিতকরণ করে এক ঘরে করার চেষ্টা করতে হবে বন্ধু।
বিজেপি এবং তৃণমূলের দুইয়ের বিরুদ্ধে মানুষের রাগ ক্রমশ বাড়ছে। তার সামনে দাঁড়িয়ে আছে বামপন্থীরা বা কংগ্রেস সহ অন্যান্য দল। ফলে বিজেপি এবং তৃণমূলের বাইরে আর কেউ নাড়াচাড়া করলে, মাথাচাড়া দিলে, সংগঠন করলে, মানুষের মধ্যে তার কথা বললে ওরা ধরা পড়ে যাবে। এই ভয়ে সিপিআইএম কর্মীদের বয়কট করা, গ্রাম থেকে বার করে দেওয়ার, আক্রমণ করার নিদান দিয়েছে। অবিলম্বে পুলিশ মন্ত্রীর উচিত আইনি ব্যবস্থা নেওয়া।
নির্বাচন কমিশন এখনো পর্যন্ত লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা করেনি, অথচ বীরভূমে বিজেপি নেতা আগাম ভোটের নির্ঘণ্ট বলে দিচ্ছেন। তার অবাক করা ঘোষণা, সম্ভবত আগামী দশই এপ্রিল শুরু হচ্ছে লোকসভা নির্বাচন পর্ব। আট দফার নির্বাচন শেষ হবে পনেরোই মে। এই নিয়ে শুরু হয়ে গিয়েছে জোর রাজনৈতিক বিতর্ক।
জেনে রাখা ভালো যে আগামী দশই এপ্রিল সম্ভবত নির্বাচন শুরু হচ্ছে, সেখানে দু একদিন হেরফের হতে পারে। আমরা যেটুকু খবর পেয়েছি, দশই এপ্রিল থেকে পনেরোই মে এই সময়সীমার মধ্যে মোট আট পর্বে আমাদের লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। সেখানে দু একদিন তারিখের হেরফের হতে পারে। এবং মনে রাখবেন যে আটটি পর্বে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রত্যেক পর্বেই কিন্তু পশ্চিমবঙ্গের তিনটে অথবা চারটে অথবা পাঁচটা বা ততোধিক লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে।
দেখুন, এটা তো আমরা জানি, বিগত দিনেও দেখা গেছে যে কখন কোথায় ইডি এবং তাদের যে এজেন্সিগুলো আছে সিবিআই, তাদের যে কবে কখন রেড হবে সেটাও যেমন তারা আগে থেকে জানেন এবং আগে থেকে প্রচার করেন, ঠিক তেমনি নির্বাচন কমিশনও সেই একই দিকে হাঁটছে। নির্বাচন কমিশনে কোনো ঘোষিত দিন, কোনো ঘোষণা হওয়ার আগেই তারা দেখছি বিজেপির নেতৃত্ব দেয় পার্টি মিটিংয়ে কত দফায় নির্বাচন হবে, কবে কবে নির্বাচন হবে, এসব বলে বেড়াচ্ছেন। কাজে পুরো নির্বাচন কমিশনের ব্যাপারটাকে একটা হাস্যকর পর্যায়ে নিয়ে গেছে বিজেপি।
বিজেপির পঞ্চায়েত সদস্যর বাড়ি থেকে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার ঘিরে চাঞ্চল্য। গোপন সূত্রে খবর পেয়ে কান্দুয়া গ্রাম পঞ্চায়েতের বিজেপি সদস্য রূপা রায়ের বাড়িতে হানা দিয়ে প্রায় ছাব্বিশ কেজি গাঁজা উদ্ধার হাওড়া সিটি পুলিশের। ওই পঞ্চায়েত সদস্যের স্বামীকেও আটক করেছে পুলিশ। এর আগেও বিজেপি নেতাদের সঙ্গে মাদক যোগের প্রমাণ পাওয়া গিয়েছে, এমনটাই কটাক্ষ কুণাল ঘোষের।
গাঁজাখোর বিজেপির কীর্তি শুনুন। এই শুভেন্দু, দিলীপ ঘোষ সকলকে তো এখন এসব জবাব দিতে হবে এই গাঁজা টাঁজা নিয়ে। তার কারণ আগেও এইসব মাদকের সঙ্গে যোগাযোগ ছিল বিজেপির। তো এবার এই আটক কারা হলো, অ্যারেস্ট কারা হলো, কাদের কাছে গাঁজা পাওয়া গেল? বিজেপির সাঁকরাইলের কান্দুয়া পঞ্চায়েতের বিজেপির সদস্য রূপা রায় আর তার স্বামী নিমাই রায়। তো এবার এরা দুজন অ্যারেস্ট হয়েছে। প্রথমে ছাব্বিশ কেজি, তারপরে একচল্লিশ কেজি, তদন্ত চলছে এখনো।
ইট দিয়ে থেতলে বাবাকে খুনের চেষ্টা দুই গুণধর ছেলের। বৃদ্ধ বাবা মারা গিয়েছেন ভেবে দেহ লোপাটের চেষ্টা করে দুই ছেলে। ভ্যানে করে দেহ নিয়ে যাওয়ার সময় জ্ঞান ফেরে বৃদ্ধের। স্থানীয়রা দেখে ফেলায় বাবাকে ফেলে রেখে চম্পট দেয় দুই অভিযুক্ত ছেলে। বলাগড়ের বেহুলা আয়দা গ্রামের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। খবর পেয়ে বৃদ্ধকে উদ্ধার করে পুলিশ। ভর্তি করা হয় বলাগড় ব্লক হাসপাতালে। হাসপাতালে মৃত্যু হয়েছে বৃদ্ধের। দেহ পাঠানো হয়েছে ময়না তদন্তে। বাবার সঙ্গে দুই ছেলের সম্পত্তি নিয়ে বিবাদের জেরেই এই ঘটনা। অভিযুক্তদের খোঁজ চালাচ্ছে পুলিশ। শহরে yuvraj singh নিজের নামে ক্রিকেট একাডেমি উদ্বোধনে ইউভি। অধিনায়কত্ব না পাওয়ার আক্ষেপ থেকে বায়োপিক। সাংবাদিক সম্মেলনে ছক্কা হাঁকালেন ভারতীয় ক্রিকেটের অন্যতম সেরা অলরাউন্ডার।
একসময় ভারতীয় ক্রিকেটের পোস্টার বয়, মাঠ মাঠের বাইরে সবেতেই ছিল তার রাজকীয় মেজাজ। খেলা ছাড়ার পরও সেই মেজাজ বর্তমান। সমস্ত বিষয়ে খুল্লাম খুল্লা পাঞ্জাব দা পুত্তর। ক্যান্সার যোদ্ধা যুবরাজ দু বিশ্বকাপ জয়ের নায়ক। জীবনের অনেক ঘাত প্রতিঘাত দেখেছেন।
You know, when I look back, obviously, captaincy is something, a very big honor. Uh, we didn't have those opportunities, and, uh, and you know, Dada was a very good captain. Then Mahi was a very good captain. Whoever is destined to be captain becomes the captain. So I think it's all destiny, but I have no regrets. I always gave my hundred percent as a team man.
Ranbir কাপুরের অ্যানিমাল দেখার পর নিজের বায়োপিকে তাঁকেই চান সিং is king. শহরে নিজের ক্রিকেট একাডেমির উদ্বোধনে এসে যুবরাজ জানিয়ে দিলেন, ভবিষ্যতে পুরোদস্তুর কোচিং কেরিয়ারে পা রাখবেন, সে ভারতীয় দল হোক বা আইপিএল। ক্যামেরায় গৌরবের সঙ্গে কৌস্তব, টিভি নাইন বাংলা।
রাজডাঙ্গায় শুরু হলো পিঠে পুলি উৎসব। উদ্বোধন করলেন অভিনেতা আবির চট্টোপাধ্যায়, অভিনেত্রী অমৃতা চট্টোপাধ্যায়, পরিচালক অরিন্দম শীল, টেবল টেনিস খেলোয়াড় পৌলমী ঘটক। উপস্থিত ছিলেন তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী, জয়প্রকাশ মজুমদার। লোভনীয় নানা পিঠে পুলির পদ নিয়ে ষোলোই জানুয়ারি পর্যন্ত চলবে এই উৎসব।
এবছর আমাদের বারো বছর হচ্ছে এবং এটা অঞ্চলের মানুষদের, বিশেষত মহিলাদের ডিমান্ড অনুযায়ী আমাদের এই অনুষ্ঠানটা হয়, পিঠেপুলি উৎসব। বাংলার নিজস্ব যে ডেজার্ট, নিজস্ব যে মিষ্টি, সেগুলোকে আমাদের নতুন জেনারেশনের সামনে তুলে ধরা। কারণ আমাদের বাচ্চারা জানতো না পিঠে কী, পুলি পিঠে কী। তারা বিভিন্ন ধরনের আধুনিক মিষ্টির সঙ্গে পরিচয় থাকলেও বাঙালির নিজস্ব মিষ্টির সম্বন্ধে তাদের ধারণা ছিল না। সেটার সম্বন্ধে আমাদের পরিচয় ঘটানো। বাংলাদেশি স্টল কিছু থাকবে, যারা বাংলাদেশি পিঠে তৈরি করবে, বাংলাদেশি মিষ্টি যারা এখানে বিক্রি করবে, সে ধরনের কিছু স্টলও এখানে থাকছে।